গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এই যে দেখো, আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, কুচবিহারে যাচ্ছি। আর এটাই আমার এবার লাস্ট কুচবিহার যাওয়া, কারণ আমার বাবা মা এখানে শিফট করছে, তাই ওদেরকে আনতে যাচ্ছি। এখন থেকে এখানেই থাকবে বাবা মা, আর আমার আর কুচবিহার যেতে হবে না, তাই এটাই আমার লাস্ট কুচবিহার যাওয়া। এই যে যাচ্ছে আমাদের উঠিয়ে দিতে। ওরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওর কাজ পড়ে যাওয়ায় ও যেতে পারছে না, সেই জন্য আমি আর ছেলেই যাচ্ছি।
ছেলেকে দেখো, ছেলে কই?
এই যে বসে আছে ছেলে।
যাও কুচবিহার গিয়ে আসো, মা বাবাকে নিয়ে আসো। ছোটবেলার থেকে তো ওখানে বড় হলে এখন আধা ছাড়া তো বিয়ের পরে হয়ে গেছিলো, এখন পার্মানেন্টলি কুচবিহার শহরটাই ছেড়ে দিচ্ছ এবং তোমার মা বাবা দুজনেই
হ্যাঁ, এবার পার্মানেন্টলি পার্মানেন্টলি একদম বন্ধ, রিস্তা খতম কুচবিহারের,
নাতা শেষ কুচবিহার থেকে। হ্যাঁ, এবার যা হবে সব এখানেই হবে, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ সব এখানে।
শিলিগুড়িতেই এখন। যতই হোক তবুও কুচবি কুচবিহারটাকে খুব মিস করব।
সে মিস করবে। আমি গুরুমবস্তি থেকে এখানে আসছি, আমি গুরুমবস্তি থেকে এখানে আসছি, তা আমি।
আর কুচবিহারের রাসমেলা। এটা হচ্ছে মদনমোহন বাড়ি। আমি ওই সাইড দিয়ে আসলাম, তাই এইটুকু দেখাতে পারলাম। সামনে দিয়ে গেলে হয়তো ভালোভাবে দেখাতে পারতাম। আর মদনমোহন বাড়ির অপোজিটে একটা নদী আছে। দাদুর বাড়িতে এসে ফুচকা খেলো একটু আগে, এখন আবার ধোসা অর্ডার করে যে ধোসা খাচ্ছে। এই ধোসা একটা, আর একটা কি ধোসা আছে, cheese dosa.
Cheese dosa, cheese plain dosa,
এই যে চিজ ধোসা,
যে চিজ।
উল্টা পাল্টা সমানে খাচ্ছে। ফুচকা খাওয়া হয়ে গেল কমপ্লিট।
আচ্ছা, একটা বাটি দাও না।
এটা হচ্ছে মোগলাই, স্পেশাল মোগলাই। ছেলে খাচ্ছে ধোসা, আমরা খাচ্ছি মোগলাই। মিতালি, কুচবিহারে মিতালি স্পেশাল মোগলাই। এই যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আবার বাবা মা শিফট করছে শিলিগুড়ি। গাড়ি সব লোড হয়ে গেছে, এই গাড়িতে জিনিসপত্র যাচ্ছে, আর আমরা এই গাড়িতে যাচ্ছি এখন শিলিগুড়ি। এখন সবাই খেতে গেছে, খেয়ে এসে রওনা দিবে। আয় চল।